আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আবারও চলে এলাম আমি আপনাদের সামনে আর একটা রেসিপি নিয়ে। তো চলুন আজকে আমি করে দেখাবো আলু আর ময়দার একটা খুব সুন্দর মুখরোচক রেসিপি, সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে একদমই জমে যাবে। তো চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি আর আলুটাকে খুব খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন। আমি এখানে দুটো আলু নিয়েছি। আলুটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এভাবে আমি কেটে নিয়েছি। আর আলুটা কাটার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে, না হলে আলুটা লাল হয়ে যেতে পারে। লাল হয়ে গেলে দেখতে ভালো লাগবে না আর খেতেও ভালো লাগে না। তো আলুটাকে আমি এরকম কেটে সঙ্গে সঙ্গে পানির মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম। আলুটা দেখুন ঠিক এরকম হবে। এইভাবে করে আলুটাকে কেটে নিতে হবে। এইভাবে করে আলুটাকে আমি কেটে নিয়েছি। দিয়ে আলুটাকে আবারও খুব ভালো করে দু তিনবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নেব। আলুটাকে ধুয়ে নেওয়ার পর আমি আলুটাকে এরকম চাকনি দিয়ে ছেঁকে নিয়েছি আলুটা, যাতে গায়ে পানি লেগে না থাকে, এক্সট্রা যেটা পানি থাকে সেটা যেন শুকিয়ে যায়। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। ময়দাটা আমি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, আপনারা যতটা আলু নেবেন সেই পরিমাণে ময়দা নেবেন। এরপর আমি এখানে দিয়ে দেব হাফ চামচেরও একটু কম হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব ম্যাগি মশলা 2 চামচ। এরপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। আমি এখানে এই ছোটো চামচের 2 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি সবগুলো উপকরণ চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তো একটা চামচ দিয়ে খুব ভালো করে আমি এটাকে প্রথমে মিশিয়ে নেব। তারপর এখানে অল্প অল্প পানি দিয়ে এটাকে এইভাবে করে মেখে নেব। তো অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এটা হবে খুব মোটাও হবে না আর খুব বেশি পাতলাও হবে না, এরকম অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। একবারে পানি দেওয়া যাবে না, কারণ এখানে কম বেশি হয়ে যাবে। তো এটা পানি বেশি হলেও ভালো লাগবে না আর কম হলেও হবে না। তো দেখুন এরকম ধরনের হবে।
তো এরপর আমি এটাকে একটু রেস্টে রেখে দেব। আর এদিকে আমি আবারও নিয়ে নিয়েছি হাফ বাটি মতো ময়দা। ময়দাটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলা এখানে আমি 2 চামচ দিয়েছি। স্বাদ মতো দিয়ে দিলাম নুন। আর এখানে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি প্রথমে দিয়েছিলাম ওটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটা ছোট চামচ তো, এটা এক টেবিল চামচ দিলেই হবে গোলমরিচের গুঁড়ো। ছোটো বলে আমি ওই জন্যে 2 চামচ দিলাম। তো শুকনো উপকরণগুলো আমি একটা চামচ দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নেব। এটা সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আপনারা একবার হলেও বাড়িতে এভাবে করে তৈরি করে খেয়ে দেখবেন। এরপর আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো এই ময়দার মধ্যে এভাবে দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে এপিট ওপিট করে লাগিয়ে নিলাম। তারপর আমি এই ময়দার মধ্যে শুকনো ময়দা যেটা করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে এইভাবে করে হাত দিয়ে এভাবে আলতোভাবে এটাকে এভাবে রেডি করে নেব। এই দেখুন, ঠিক এইভাবে করে। তো সবগুলোকে প্রথমে আমি রেডি করে নেব। সবগুলো বলতে হয়তো দু চারটে আমি প্রথমে রেডি করে দেখাচ্ছি। দেখুন, এইভাবে হাত দিয়ে আলতো হাতে এভাবে করে ময়দাটা এভাবে মেখে নিতে হবে। তো এভাবে করে রেডি করে নিয়েছি। এরপর আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব তেল।
দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এরপর আমি একে একে করে এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। তো দেখুন, এটা এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা আমি উল্টে নেব একটা কাঁটা চামচ দিয়ে। তো আমি উল্টে দিলাম। কালারটা কত সুন্দর এসেছে দেখুন। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো এগুলো তুলে নিয়েছি, আমি পরের ব্যাচে বাকিগুলোকে ভেজে নেব একইভাবে। তো খুব সহজভাবে খুব কম সময়ের মধ্যে আর বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, ভিতরের আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন।